নুর আলম কোন জায়গা যাবি তুই এত সাইজে খুঁজে?
আরে নতুন বিয়ে করছি, যাবো তো শ্বশুর বাড়ি।
টাকা পাবে না কোন জায়গা তুই?
টাহা তো সামনে ভাই, দেই ভাইয়ের কাছ থেকে চাইতে হবি, টাহা দেয়নি।
তোর ভাই যে কিপ্টের কিপ্টে, তোরে দিবি টাকা, তুই যাই দেশ কেন তোর পিঠে নিয়ে দিবে না।
টাহা দিবি না মানে বাপের সম্পত্তির ওরও যেটুক বাক, ওরও যেটুক অধিকার, আমারও সেটুক অধিকার। এই যে যত খেতাবাত করে, সব কিছু করে, সব জোলা বুঝে বেজে যে শ্বশুর বাড়ি ফাটায়, আমি তো কিছু কই না। আমি তো কইলে ওই যে জায়গা মতন যে লেগে যায়।
নুর আলম তুই যে এতভাবে কইতেছিস আমার তো মনে হয় না তোর ভাই টাকা পয়সা দেবে।
টাহা দিবি না মানে ওরও যেটুক অধিকার, আমারও সেটুক অধিকার। ও টাহা দিবি না মানে তুই আয় আমার সাথে দেইস কেনে, টাহা দেয় না না দেয় আয়।
নুর আলম আমার একটু কাম আছে, তোর ভাইয়ের সাথে যায় জঞ্জাল লইস না, এমনি যায় শুনিস আমার বাড়ি একটু কাম আছে, থাক তুই যা, আমার ডাক দিস বাড়ি যাস সময়।
ও বলে আমার টাহা দিবি না, ওর কত বড় সাহস, আজকে টাহা নিয়ে এই ছাড়বো যে জামাই হোক। ওই যে ভাই সামনে, ভাইয়ের সাথে রাগ হয়ে কথা কওয়া যাবি না, নইলে ভাই টাহা দিবি না নে। বাইরে বুঝে নিলিবিলি বলতে হবে, ভাই শরীরে যে রাগ, আমার ভাইয়ের শরীরে যে রাগ, টাহা চাইলি তো টাহা দিবি না নে। যে কোনো নরম ভাষায় কথা কইতে হবি, তা তো আমার নীতি হবি। দেই যাই ভাই, কি এরো
খাসির গোশ দিয়ে বিরিয়ানি খাই, খাবি? আয় খা খা।
ভাবছিলাম তো ভালো ব্যবহার করবো, শালার ভাইয়ের গোষ্ঠী ঠাবাই কোনো কথা নাই। টাহা দিবি না তুই, টাহা দে।
কিরে কি ভাবিস?
না কিছু না ভাই, শ্বশুর বাড়ি যাবো, পাঁচশো টাকা লাগবে, টাকা দাও দি পাঁচশো।
তুই কি ফয়লা টাকা কামাই থুয়ে গেছিস তোরে আমি টাকা দিব? টাকা কি গাছের পাতা যে আমি তোরে ছিঁড়ে ছিঁড়ে দিলাম?
এই যে এত খেতাবাত করো, এই টাকাগুলো তুমি কি এরো? টাহা আমি পাঁচশো টাকা লাগবে, টাকা দাও, শ্বশুর বাড়ি যাবো। আমি জানি না, টাকা না দিলে আজকে তোমার খবর খারাপ আছে কই দিলাম।
হুম শালার বদমাইশ, খবর খারাপ আছে, কোনো কাম কাজ হইস না, খালি ঘুরে ফিরে খাইস, কোনো টাকা নাই, যা আনতে সর।
শালার বদমাস, টাকা দিবি না, আমি খালি ঘুরে ফিরে খাই, দেখ কেরম ঠে।
কিরে কি ভাবিস?
না কিছু না, টাকা দাও পাঁচশো।
টাকা পয়সা দিবার হল না বদমাইশ, সরেন তা।
শালার বারবার খালি কল্পনাতে পিটাই, বাস্তবে দেখ কিরম ঠে। টাকা দিবি না, দেখ কেরম ঠে তোর। হ্যাঁ হ্যাঁ।
শালার বদমাইশ, বড় ভাইয়ের কত রাত দিস, দাঁড়া তোর আজকে খবর খারাপ করে লাবো।